কেমন টেস্ট
আর কি। চেষ্টা করে দেখেন, দেখছেন কীরকম?
ভাই, গিলে ফেলবো নাকি?
হ্যাঁ, খাইতে পারেন, সমস্যা নাই।
<laughs> যাবৎকালে আসলে বাংলাদেশে যত ঘাস আসছে, এই স্মার্ট নেপিয়ারের মধ্যে প্রোটিনের মাত্রা সবচেয়ে বেশি।
সেটা ৭০ পয়সা করে দিচ্ছি আর কি।
৭০ পয়সা সারা বাংলাদেশে আপনি এই ঘাসের কাটিং সরবরাহ করবেন।
হ্যাঁ জি, শেষ করা যাবে না, এক একটাই মনে করেন ৬০-৭০ পিস আর কি গাছ হয়ে গেছে আর কি।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমরা আজকে এই মুহূর্তে আছি মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলার কাজীপাড়া কোট্টা গ্রামে। দর্শক, আজকে আমরা যে ঘাস খেতে আছি দেখতে পাচ্ছেন আমাদের পেছনে বিশাল একটা জারা ঘাসের ক্ষেত। শুধুমাত্র জারা ঘাস না, আজকে আমরা যে উদ্যোক্তার ঘাস খেতে আসছি ওনার নাম হচ্ছে সবুজ ভাই।
ওদিকে পড়া দেয়।
সবুজ ভাই সবুজকে ভালোবেসে বিভিন্ন রকম ঘাসের চাষ করে এবং সারা বাংলাদেশের খামারিদের কাছে ঘাসের কাটিং সরবরাহ করে। দেখতে পাচ্ছেন আবহাওয়া আমাদেরকে সাপোর্ট দিচ্ছে না, এখন বৃষ্টি শুরু হয়েছে, যে কোনো সময় বজ্রপাত সহ বৃষ্টি হইতে পারে, সেজন্য আমরা ভিডিও দীর্ঘায়িত করব না, যত শর্টকাটে সম্ভব শেষ করে দিব। আপনাদেরকে শুধুমাত্র আমরা কয়েকটা ঘাস দেখাবো, ঘাসের উপকারিতা সম্পর্কে জানাবো, চাষবাস সম্পর্কে জানাবো, দরদাম সম্পর্কে জানাবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম সবুজ, পরে আছেন সবুজ, সবুজ ঘাস ক্ষেত্রের মধ্যে দাঁড়ায় আছেন, মাশাআল্লাহ খুব সুন্দর কম্বিনেশন।
জি
সবুজ ভাই, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আর এই বৃষ্টিটা আমার খুব ক্ষতি করে।
জি,
এই বৃষ্টিটা আমার গায়ে লাগলে আমার হাসি কাশি শুরু হয়, আমার জ্বর চলে আসে, মাথা ব্যথা করে।
বলেন কি?
ঠিক আছে, আমরা এখানে বেশি সময় ব্যয় না করে আমরা সরাসরি পয়েন্টে চলে যাব।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার এটা হচ্ছে জারা ঘাসের প্রজেক্ট।
জি, জারা ঘাসের প্রজেক্ট।
আপনার মোটামুটি কি কি ঘাস আছে?
আমার সব ধরনের ঘাসই আছে আর কি। এটা Zara, Zara one hybrid, smart Napier, Indonesian Guatemala, Indonesian smart Napier যেটা আর কি। তারপর হচ্ছে গুয়াতেমালা তো দেখাইছি আপনাদের। তারপরে হচ্ছে ওই অজানা হাইব্রিড, তারপরে জানজিবার, তারপরে ওই যে তাইওয়ান হাইব্রিড আর কি।
Taiwan hybrid. আমরা এত সংখ্যক ঘাস দেখবো না, আমাদের কাছে মনে হয় এত ঘাসের আসলে দরকার নাই। খামারিদের জন্য আসলে একটাই ঘাস, জারা ঘাস। জারার পাশাপাশি যদি মানুষের আরও কিছু ঘাস লাগানোর শখ থাকে, সে স্মার্ট নেপিয়ার লাগাবে।
জারা ঘাস, হ্যাঁ,
কারো যদি ঘাস খেতে পানি উঠে তাহলে সে জারা, সরি, তাহলে সে জার্মান কিংবা অজানা ঘাস লাগাবে।
জার্মান অজানা।
এই কয়টা ঘাসই এনাফ। আর যাদের এর পরেও কিছু জায়গা থাকে অবশিষ্ট থাকে, তারা গুয়াতেমালা চাষ করবে, তাই না?
জি, গুয়াতেমালা, হ্যাঁ
ওকে, আমরা সময় নষ্ট করবো না, সরাসরি আমরা জারা ওয়ান ঘাসে চলে আসি। এই যে আমাদের পেছনে যে জারা ওয়ান ঘাসটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘাসটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
জি। এই ঘাসটা হচ্ছে ডক্টর জহির স্যার বাংলাদেশে আমদানি করেছিল, তো সবাই জানে কম বেশি আর কি। এটা ওনার আনার পরে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে আর কি।
আচ্ছা,
আর আমরা ৭ বিঘার মতো এটা আমি লাগাইছি আর কি, প্রায় ৭ বিঘা।
৭ বিঘার মতো আপনি জারা ঘাস লাগাইছেন।
হ্যাঁ, যারা শুধু যারাই লাগাইছি আর কি।
আচ্ছা
অন্যান্য ঘাসও আছে কিন্তু এইটার পরিমাণ বেশি লাগাইছি আর কি।
আচ্ছা, তাহলে এই ঘাস মানুষ কেন চাষ করবে?
এইটার গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। এটা বাংলাদেশের যে খামারি আছে তাদের আশীর্বাদ স্বরূপ একটা ঘাস। কারণ এই ঘাসে দেখেন কি পরিমাণ, একটা দুইটা করে আমরা কাটিং লাগাইছি, 2 ফিট বাই 2 ফিট, কি পরিমাণ হয়েছে আর কি, ধরে শেষ করা যাবে না। এক একটাই মনে করেন ৬০-৭০ পিস আর কি গাছ হয়ে গেছে আর কি।
মাশাআল্লাহ। এখন এই ঘাসের কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
জি, অ্যাভেলেবেল অনেক ঘাস আছে, আমি সারা বাংলাদেশে আপনাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে আমি সেল করতে পারবো আর কি।
আচ্ছা, এখন হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস।
জি,
আষাঢ় শ্রাবণ মাস ঘাস চাষের জন্য কতটা উপযোগী?
এখন বর্তমানে তো যে পানির ঘাস আছে সেটা বেশি চলতেছে, যে অজানা, জার্মান। কিন্তু যারাও পানি বেজে থাকলে, নিচে পানি থাকলে সমস্যা নাই, কিন্তু যখন তলে যাবে একদম তখন একটু সমস্যা, হ্যাঁ,
তখন সমস্যা। মানে এমনিতে যদি পানি উঠে ঘাস খেতে কোনো সমস্যা নাই, এক হাত দেড় হাত পানিতে অসুবিধা হবে না, বেঁচে থাকবে সে।
সমস্যা নাই, অসুবিধা হবে না, বেঁচে থাকবে, আর কোনো সমস্যা নাই, আগের মতো আবার চলবে আর কি।
আচ্ছা, পানি নামার পরে তারপরে ঘাস কাটলে কোনো সমস্যা নাই। ওকে, বুঝতে পারছি। এখন আমাদেরকে বলেন, এই যে আপনার জারা ঘাস, এটার কাটিং সারা বাংলাদেশে আপনি সরবরাহ করতে পারবেন বললেন, তাহলে ঘাসের কাটিং এর মূল্য কত?
জি জি,
কত টাকা দামে আপনি ঘাসের কাটিং সরবরাহ করবেন?
বর্তমানে তো ভাই 1 টাকা 1.5 টাকা করে যাচ্ছে এই যারা ঘাসের কাটিংটা, কিন্তু আমরা একটা অফার দিচ্ছি আগস্ট মাস পর্যন্ত, যেটা স্পেশাল অফার, সেটা 70 পয়সা করে দিচ্ছি আর কি।
70 পয়সা সারা বাংলাদেশে আপনি এই ঘাসের কাটিং সরবরাহ করবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ জি, সারা বাংলাদেশেই।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনার স্মার্ট নেপিয়ার বাগানে একটু যাই।
ঠিক আছে ভাই, চলে।
সবুজ ভাই, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার,
জি ভাই, এটা Indonesian smart Napier যাকে বলে।
Indonesian smart Napier. মাশাল্লাহ। এটা কি এই অল্প পরিমাণই করছেন নাকি আরো আছে ক্ষেত?
না, আমার আরো প্রজেক্টে আছে, এখানে বড় বড় হয়েছে একটু, এটা দেখাচ্ছি এই জন্য আর কি।
আচ্ছা, এরকম মানে কতটুকু স্মার্ট নেপিয়ার কতটুকু জায়গায় করছেন?
আমি 2.5 বিঘার মতো করছি স্মার্ট নেপিয়ার।
আড়াই বিঘার মতো করছেন।
হুম
দর্শক, এই যাবৎকালে আসলে বাংলাদেশে যত ঘাস আসছে, এই স্মার্ট নেপিয়ারের মধ্যে প্রোটিনের মাত্রা সবচেয়ে বেশি।
জি
হ্যাঁ, এটা হচ্ছে অধিক প্রোটিন সমৃদ্ধ ঘাস। কিন্তু এই ঘাসটা নাকি বড় হয় না বেশি। সবুজ ভাই, আপনি কি বলেন?
জি, এটা 6 ফিটের মতো হয়, আর এটা আরেকটু হবে আর কি।
6 ফিটের আর একটু বড় হবে।
এটার বয়স হচ্ছে প্রায় মিনিমাম 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস এটার বয়স। এই ঘাসের টেস্ট কেমন? গরু কেমন খায়?
প্রচুর পরিমাণ খায় এটা, গরুর পাশাপাশি ছাগল, ভেড়া, দুম্বা বা যাদের গারল আছে তারাও এটা নিতে পারে। পাশাপাশি রাক্ষস প্রজাতির মাছও এটা পছন্দ করে আর কি।
রাক্ষসী প্রজাতির মাছও এই ঘাস খায়, শুধু গরু না, গরু ছাগলের পাশাপাশি মাছেরও এই ঘাস খাওয়াইতে পারবেন। এটার কাটিং কত?
প্রচুর। এটা কাটিং বর্তমানে আমরা আগস্ট পর্যন্ত একটু ছাড় দিছি, এটা 1 টাকা করে রাখবো আর কি।
আগস্ট মাস, মানে পুরো আগস্ট মাস 1 টাকা করে ঘাসের কাটিং।
জি,
আচ্ছা, এই ঘাস সম্পর্কে কিছু বলেন আমাদেরকে।
এটা হচ্ছে প্রচুর ক্যালোরি সম্বন্ধে একটা গাছ, এর প্রচুর পুষ্টিগুণ আছে আর কি। 18 থেকে ক্যালোরি আছে, 18 থেকে 20 পর্যন্ত আর কি মনে হয়। আর এটা যারার থেকে ভাই বেশি ঝুপালো হয় আর কি, এক ঝুপেই মনে করেন এক গরুর খাবার হয়ে যায়।
চোপা অনেক বড় হয়।
জি
ওকে সবুজ ভাই, তাহলে এটা হচ্ছে আপনার গুয়াতেমালার ক্ষেত, তাই না?
জি ভাই, এটা আমার গুয়াতেমালা প্রজেক্ট, এটা আমি 1 বিঘার মতো করছি আর কি।
গুয়াতেমালা কতটুকু করছেন? 1 বিঘার মতো করছেন। আচ্ছা, আমাদেরকে একটু বলেন, আপনি এত ঘাস করলেন, বিঘায় বিঘায় করে রাখছেন সব, 8 বিঘা 10 বিঘা 15 বিঘা করে আপনার একটা প্রজেক্ট, কিন্তু গুয়াতেমালা এত কম করলেন কেন?
জি এই ঘাসটার প্রাইস অনেক আর কি। এটা আমি যখন আনছিলাম তখন 20 টাকা করে আনছিলাম, এখন রোপণ করছিলাম আর কি 1 বিঘার মধ্যে আর কি।
আচ্ছা, আপনি 20 টাকা করে কাটিং কিনে এটা রোপণ করছেন 1 বিঘায়। আচ্ছা, এই ঘাসটা এত টাকা দিয়ে কেন আপনি করলেন? মানে এটা আসলে খামারির এত টাকায় কিনে কেন চাষ করবে,
তা এটা কিছু বৈশিষ্ট্য আছে এই জন্য আর কি করবে। এটা যারা আছে কিছু ভালো মানের বৈশিষ্ট্য আছে।
একটু বলেন আমাদেরকে।
এটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে কি, এটা ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস আর কি।
আচ্ছা,
এটা যে দেখেন, আপনাকে ভেঙে দেখাচ্ছি আমি আপনাকে।
জি,
এই দেখেন, এটা ভেতরে দেখেন কি পরিমাণ ক্যালসিয়াম আছে আর কি। এই দেখেন, এই জেলির মতো আর কি, এটা আর কি ক্যালসিয়াম।
হ্যাঁ,
এটা গরু অনেক আনন্দে স্বাচ্ছন্দ্য বোধ করে খায় আর কি।
আচ্ছা, গরুর কাছে খুব মজা লাগে এটা, না?
হ্যাঁ, গরুর কাছে খুব মজা লাগে। যখন গরু যখন খাবে তখন গরুর দুই চোয়ালের মাঝখান দিয়ে আর কি পানি পড়বে।
তাই।
দেখেন কি পরিমাণ আর কি এটার মধ্যে আছে, এত নরম আর মিষ্টি জাতের ঘাস আর কি।
টেস্ট কেমন? টেস্ট
চেষ্টা করে দেখেন, দেখছেন কীরকম?
ভাই গিলে ফেলবো নাকি?
হ্যাঁ, খাইতে পারেন, সমস্যা নাই।
গিলে ফেলছি।
মিষ্টি তো, এই জন্য খাইতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ মিষ্টি।
আর হ্যাঁ, ভুট্টা গাছের মতো।
আচ্ছা, পাতাটা ভুট্টা গাছের পাতার মতো।
আর দেখেন এক ঝুপে কি পরিমাণ ঘাস হয়েছে, ঘাসের চেয়ে পাতাই বেশি আর কি, প্রচুর পাতা হয়েছে। আপনি একটা এভাবে ধরতে পারবেন না, এক ঘাসের একটা সুবার মধ্যে মনে করেন আপনার 50 কেজির 30 কেজির মতো ঘাস হবে আর কি।
30 কেজির মতো প্রতি সোপায় ঘাস হবে মাশাআল্লাহ। তাহলে আমাদেরকে বলেন যে এটার কাটিং এখন আপনার কাছে অ্যাভেলেবেল কিনা,
জি, অ্যাভেলেবেল আছে, আপনার যে কোনো পার্টি জানতে চায় আমি দিতে পারবো, সমস্যা নেই।
প্রতি পিস কাটিং কত করে দিবেন?
প্রতি পিস আমি এখন 20 টাকা করে আনছিলাম, এখন আর কি একটু দাম কমছে, 15 টাকা করে দিতে পারবো।
কিন্তু আপনার পাশের উপজেলায় একজন 10 টাকা করে দেয়, আপনাদের মানিকগঞ্জেরই।
সে তো ভাই এক গিটের কাটিং দিচ্ছে, আমি তো 2 গিটের কাটিং দিব।
আপনার এগুলো 2 কিটের কাটিং দিবেন 15 টাকা করে প্রতি পিস।
হ্যাঁ, 15 টাকা করে দেবো।
অনেকে বলে যে এই গুয়াতেমালা নাকি অঙ্কুরিত হয় না, চারা গজায় না,
হ্যাঁ, একটু কম হয় আর কি, আর এই জন্য আর কি আমি 2 গিটের কাটিং দিব। অনেকে এক গিটের যে দেয়, এই জন্য এটা কম হয় আর কি, অঙ্কুর দাম কম হয়, সম্ভাবনা থাকবে না আর কি।
2 কিটা দিলে এরকম সম্ভাবনা থাকবে না। মাশাআল্লাহ, খুব ভালো। আসেন আপনার অন্য ক্ষেতগুলো দেখি।
ঠিক আছে ভাই, চলেন।
সবুজ ভাই বিদ্যুৎ চমকাইতেছে, দেখতে পাচ্ছেন?
জি জি।
দ্রুত যাইতে হবে আমাদেরকে, খুব দ্রুত বলে ফেলেন এটা কি ঘাস, এই ঘাস চাষে মানুষের উপকার কি হবে?
এটা হচ্ছে ভাই অজানা হাইব্রিড ঘাস। এটা হচ্ছে পানি সহনশীল একটা ঘাস, এটা পানির মধ্যে হবে আবার শুকনো জায়গায় হবে।
আচ্ছা
এটা আপনার যাদের জমিতে 6 মাস বা 3 মাস পানি থাকে তারা এই ঘাসটা লাগাতে পারে।
আচ্ছা, এটা অজানা ঘাস হইলেও কিন্তু এখন সবাই এটা সম্পর্কে জানে। এটা বাংলাদেশের মানুষের জন্য, যেহেতু এখন প্রতি বছর বাংলাদেশে বন্যা হচ্ছে, এই ঘাসটা খুবই জরুরি একটা ঘাস আমাদের দেশের খামারিদের জন্য। এটার এখন কাটিং অ্যাভেলেবেল কিনা আপনার কাছে?
জি, আমার কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি চায় আমি দিতে পারবো, 1 টাকা করে নিতে পারবেন।
এটার প্রতি পিস কাটিং এর দাম কত? 1 টাকা করে প্রতি পিস কাটিং এর দাম। আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে সবুজ ভাই আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে যারা নতুন খামারি আছেন বা খামার করতে চাচ্ছেন নতুন করে, তারা মনে এই যে অন্তত 3 মাস আগে থেকে ঘাস চাষ শুরু করেন, কারণ দানাদার খাদ্যের বর্তমানে প্রচুর দাম। দানাদার খাদ্যের পাশাপাশি ঘাসটা দিলে আপনার ঘাসের চাহিদা পূরণ হবে। প্লাস আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ঘাসের মজুদ আছে। কোনো খামারি যদি বা নতুন উদ্যোক্তা ঘাস নিতে চান, আমার সাথে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে আমি সারা বাংলাদেশে ঘাস ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ সবুজ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।